বলছি তো, ছোট ইউজার, আমার অত সাবস্ক্রাইবার নেই, এরকম ভাবে বলা উচিত না। কি কি বলেছি? সাহাকে বলছো? হ্যাঁ,
টাকা বেরোতেছে।
ও হচ্ছে রূপসী, বুঝলে, ওই জন্য ওরকম বলছে। টাইগার জিন্দা হ্যাঁ। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? Welcome আমার লাইভে। কোথা থেকে দেখছো জানাও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তোমার বাড়ি কোন জায়গায়? টাইগার তো সুন্দরবন, রয়্যাল বেঙ্গল টাইগার নাকি? তোমার বাড়ি কোথায়? বললাম তো সুন্দরবন, ইয়েতে, ওয়েস্ট বেঙ্গল।
টাকা বেরোবে আমি বুঝতে পারছি না।
বাবা একটা ঘড়ি কাঁদতে কাঁদতে বাড়িতে এসেছিল।
হ্যাঁ, খাবে খাবে পেছনে কি করে তোমার নিয়ে যাবে না,
হ্যাপি হোলি অশোক ঘোষ। হ্যাঁ, হ্যাপি হোলি।
খাবে।
রং খেলেছেন?
কাংড়াটা এত মায়া কান্না
ওয়েস্ট বেঙ্গলের কোথায়?
ভালো করে
ওয়েস্ট বেঙ্গলের উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনার বাদুড়িয়া।
থাকতে পারবে না মায়া। কাংড়াটা কাংড়াটার এত মায়া লাগে, কাংড়াটা বিরাট মায়া,
এই চ্যানেলটা কি 5 বছর চালাচ্ছ?
বিরাট বিরাট মায়া।
হ্যাঁ, 5 বছর চালাচ্ছি, কিন্তু অ্যাক্টিভ ছিলাম 2-3 বছর অ্যাক্টিভ আছি। তোমার কত সাবস্ক্রাইবার আছে? আসো মামা, এসো, এই নাও, এসো। এ দেখো, এর মধ্যে দাও, তাহলে আর উড়ে যাবে না। এর মধ্যে রাখো, এর মধ্যে দাও, এসো। দাঁড়ো দাঁড়ো, ছেড়ে দিও না, ছেড়ে দিও না। তোলো তোলো, তুলে আনো, তুলে আনো। দাও দাও, আর পড়বে না। এবার তুমি উঠে এসো, এবার উঠে এসো, উঠে এসো। তোমার কমেন্ট কেমন পড়ছে না? কই, তোমার সব কমেন্ট আমি পড়ছি। ও বৌদি, ও বৌদি, ও বৌদি কমেন্ট করেছি। তুমি কি রোজ লাইভ করো বলো? হ্যাঁ করি, চেষ্টা করি করার। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ, লাইভ করার ইচ্ছা আরও বেড়ে যাচ্ছে। এইভাবে ভালোবাসা দিতে থাকো, আমিও চেষ্টা করবো তোমাদেরকে সময় দেওয়ার। পড়ে গেছে, এর মধ্যে আরেকটা আছে তো, এটা নিয়ে খেলা করো, তারপর আমি আবার তুলে দিচ্ছি। 187টা সাবস্ক্রাইবার হয়েছে। কতদিন গো? কতদিন করছো? আবার দেবো, বাজনা বাজাও, এর গায়ে বাজাও, এর গায়ে বাজাও।
সবার কপাল তো সমান না, কারোর হয়তো কাজ করতে করতে অনেক সময় লাগে, কারোর অল্পতেই ভাগ্য খুলে যায়। তো আমার কপালটা হয়তো ওই খারাপ কপালেই আছে। দেখো তোমার কি হয়। তোমার কতদিন হয়েছে জানেন? 2 মাস। ওয়াও, খুব ভালো, কংগ্রাচুলেশন 2 মাসে 187টা সাবস্ক্রাইবার হওয়ার জন্য। খুব ভালো লাগলো শুনে।
কাকাই আমার ভালোবাসে।
ভালো আছে? ভালো তো, কাকাই তো ভালোবাসে। কোন কাকাই? বাবু কাকাই? ভালো, খুব ভালো।
কাকাই।
তাজ এটা কি পাঠিয়েছো? মুখে ব্যান্ডেজ করা কেন নাকি কি? এ দেখো, এর মধ্যে এগুলো রাখো।
কার্টুন দেখো।
বাবার কাছ থেকে ফোন নিয়ে এসো, বাবার কাছ থেকে ফোনটা নিয়ে এসো, বাবার কাছ থেকে ফোনটা নিয়ে এসো, বাবার থেকে ফোনটা নিয়ে এসো।
আমি কাকাই নিয়ে নেব।
তোমার মতো ভিউজ, মোট ভিউজ কত হয়েছে? মোট ভিউজ? এটা মুখে ব্যান্ডেজ না, এটা হলো টুপি। ও আচ্ছা, আমি